হে গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন monetization, your content is not earning money. তো এখানে এটা কি জন্য আসছে দেখতে পাচ্ছেন। তো আমরা যদি এটাকে একটু আপনার এখান থেকে আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি, ডাউন করি, এটা এখন থেকে কিন্তু দেখেন গ্রিন হয়ে গিয়েছে, your page is earning money. তো এটা আবার চলে এসেছে, গ্রিন হয়ে গেছে। তো আমরা এটা কিভাবে সলভ করছি বা এটা আসলে আপনারা কিভাবে সলভ করবেন, তো পুরো ভিডিওটা আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে monetisationlimited নামে দুটি অপশান, এখানে কলিজা জুড়ানো একটি ভিডিও, এই ভিডিওর মধ্যে monetisationlimited চলে এসেছে। তো এটা যেহেতু monetisationlimited চলে এসেছে, তো আমরা কি করব, আমরা এটার মধ্যে ক্লিক করার পর আমরা দেখব যে এই সে ভিডিওটা দেখতে পাচ্ছেন। তো এই ভিডিওটা আমরা কিভাবে সলভ করব, আমরা এটা সলভ করার পর আমরা এখান থেকে আমরা এখান থেকে অরিজিনাল ভিডিওতে যাব এবং কি আমরা এই ভিডিওটা কি করব, এখান থেকে আমরা ডিলিট করে দিব। ডিলিট করে দিলে আপনারাই দেখবেন যে এই ভিডিওটা এখন নাই, চলে গেছে। দেখতে পাচ্ছেন এই ভিডিওটা এখন নাই, এখান থেকে চলে গেছে। এবং কি আমাদের যে মনিটাইজেশনের যে প্রবলেমটা ছিল এটাও কিন্তু এখন সলভ হয়ে গেছে। দেখেন এখন মনিটাইজেশন ওকে, এখন কোনো ধরনের প্রবলেম নাই, দেখতে পাচ্ছেন। তো এটা আপনাদেরকে আমি আবার দেখাচ্ছি। তো guys, thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।